হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এই টিউটোপিয়ার জগতে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভার অর্পণ সম্পর্কে। ভার অর্পণ বলতে বোঝায় কোনো কাজের ভার বা দায়িত্ব অন্যের ওপর দিয়ে দেওয়া। তোমাদের একটা ছোট উদাহরণ দিয়ে বলি, তোমরা সহজেই বুঝতে পারবে। আমরা তিন ভাই বোন ছোটবেলায় খুব মিলেমিশে একসঙ্গে মজা করে কাটাতাম। একবার আমার মা একটা দরকারে মামার বাড়ি গিয়েছিল। তখন বাবা আর আমরা তিন ভাই বোন ঘরে ছিলাম। মা যাওয়ার আগে দিদিকে বলে গিয়েছিল ঘরের সব কাজের দায়িত্ব এখন দিদির ওপর থাকবে, দিদি যেন সব কাজ গুছিয়ে করে। বাবা সকালে কাজে যেত বলে সকালে উঠে বাবা আর দিদি মিলে রান্নাটা করে নিত, আর বাকি কাজগুলো দিদি আমাদের দুই ভাই বোনকে ভাগ করে দিয়েছিল। যেমন আমি ঘরের ধুলো ময়লা ঝেড়ে পরিষ্কার করতাম, বোন জামা কাপড় গুছিয়ে রাখতো। এইভাবে দিদি ছোট ছোট কাজের দায়িত্বগুলো আমাদের মধ্যে ভাগ করে দিয়েছিল। এখানে দেখো, মা ঘরের বড়, তাই তার কাজটা দিদিকে দায়িত্ব দিয়েছিল করার জন্য। দিদি কিছু গুরুত্বপূর্ণ কাজ নিজে করলো এবং বাকি কাজটা আমাদের ভাই বোনকে ভাগ করে দিল করার জন্য। ঠিক একই রকম ভাবে কারবারেও একা একজনের পক্ষে সব কাজ করা যখন সম্ভব হয় না, সে তার কাজগুলো অধস্তন কর্মীদের মধ্যে ভাগ করে দেয়। এরপর তারা আবার তাদের অধীনে যেসব কর্মী আছে তাদের ওপর কাজের দায়িত্ব অর্পণ করে থাকে। ফলে এই উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে কাজের ক্ষমতা বন্টন ধারাবাহিকভাবে চলতে থাকে এবং নিম্ন স্তর থেকে উচ্চ স্তরের দিকে দায়িত্বভার প্রবাহিত করা হয়। ভার অর্পণের ফলে শৃঙ্খলাবদ্ধভাবে কাজ সম্পন্ন হয় এবং কাজের একটা সুন্দর পরিবেশ গড়ে ওঠে। ফলে কর্মীরা কাজে অনেক উৎসাহ পায় এবং দক্ষতার সঙ্গে কাজ করে। সুতরাং বলা যায়, প্রতিষ্ঠানের উচ্চ স্তরের থেকে নিম্ন স্তরে ধাপে ধাপে কাজের ভার বা কর্তৃত্ব অর্পণ করার গতিশীল ব্যবস্থাকে ভার অর্পণ বলা হয়। এই ভার অর্পণ প্রক্রিয়ার তিনটি উপাদান আছে।
এক হলো কর্তব্য ভার অর্পণ, দুই হলো কর্তৃত্ব ও ক্ষমতা প্রদান এবং তিন হলো জবাবদিহিকরণ। প্রথমেই বলি কর্তব্য ভার অর্পণ সম্পর্কে। ভার অর্পণ প্রক্রিয়ার কাজ শুরুই হয় কর্তব্য অর্পণ করা দিয়ে। কারবারের কোনো কাজ একা একজনের পক্ষে করা সম্ভব হয় না, তখন তার কাজের ভার সে তার অধস্তন কর্মীদের মধ্যে ভাগ করে দেয়। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কাজটা উচ্চ স্তরের কর্মী নিজে সম্পাদন করে এবং বাকি কাজগুলো যে কাজে যে কর্মী পারদর্শী তাকে সেই কাজের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। ফলে সব কাজগুলো দক্ষতার সঙ্গে সম্পন্ন করা সম্ভব হয়। এর পরেরটা হলো কর্তৃত্ব ক্ষমতা প্রদান, অর্থাৎ কাজের দায়িত্ব ভাগ করে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই কাজ পালন করার জন্য ক্ষমতাও দিতে হয়। কাউকে যে পরিমাণ কাজের দায়িত্ব দেওয়া হয় তাকে সেই পরিমাণ ক্ষমতাই দেওয়া উচিত, নয়তো ক্ষমতার অপব্যবহার হওয়ার সম্ভাবনা থাকে। কর্তৃত্ব ছাড়া ভার অর্পণ অর্থহীন হয়ে পড়ে। এরপর হলো জবাবদিহিকরণ। নিম্নস্তরের কর্মীদের যে কাজের ভার অর্পণ করা হয় তার জবাবদিহি করা তাদের দায়িত্ব বা বাধ্যতা বলা যায়। ঠিক একইভাবে উচ্চস্তরের ব্যক্তিদের অধিকার ও কর্তব্য হলো কাজের কৈফিয়ত দেওয়া। যেহেতু উচ্চস্তরের কর্মীরা কাজের ভার ও ক্ষমতা দিয়ে থাকে, তাই কাজগুলো সঠিকভাবে হলো কিনা তা যাচাই করা বা নিয়ন্ত্রণ করা তাদের দায়িত্ব। সুতরাং বলা যায় বড় বড় কারবারি ক্ষেত্রে ক্ষমতা প্রবাহ উপর থেকে নিচের দিকে হয় এবং জবাবদিহিকরণের প্রবাহ নিচ থেকে ওপর দিকে হয়। তাহলে আজ এই পর্যন্তই থাক, পরে আবার নতুন কিছু নিয়ে ফিরে আসবো। সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, ভার অর্পণ হলো উচ্চ স্তরের থেকে নিম্ন স্তরে ধাপে ধাপে কাজের ভার বা কর্তৃত্ব অর্পণ করা। শৃঙ্খলাবদ্ধভাবে কাজ সম্পন্ন করা হয়। কর্মীরা কাজে উৎসাহ পায় ও দক্ষতার সঙ্গে কাজ করে। ভার অর্পণ প্রক্রিয়ার তিনটি উপাদান: এক, কর্তব্য ভার অর্পণ; দুই, কর্তৃত্ব ক্ষমতা প্রদান; তিন, জবাবদিহিকরণ। ক্ষমতা প্রবাহ নিম্নমুখী হয় এবং জবাবদিহিকরণের প্রবাহ ঊর্ধ্বমুখী হয়।